মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর পশ্চিমে বৃহত্তর ও ব্যস্ততম শহর সিয়াটেল। সেখানে দুর্গাপুজোয় মেতে উঠলেন প্রবাসী ভারতীয়রা। এবার চতুর্থ বর্ষে পা দিল মৈত্রী সিয়াটেলের সর্বজনীন পুজো। দু হাজার বাইশ সাল থেকে পুজো আয়োজনের মধ্য দিয়ে এখানে বসবাসকারী বাঙালিরা বঙ্গ ও ভারতীয় সংস্কৃতিকে পুনঃস্থাপিত ও উজ্জীবিত করার প্রচেষ্টা চালিয়ে আসছেন। এবার পুজো আয়োজন করা হয়েছে মেপল ভ্যালি সংলগ্ন মেপল ভিউ মধ্য বিদ্যালয়। পুজোর পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত পুজো উদ্যোক্তারা। এবছরও Kolkata র কুমোরটুলি থেকে এসেছে প্রতিমা, তার সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি হয়েছে মণ্ডপসজ্জা। বোধন থেকে বিসর্জনে থাকবে সাবেকি আচার, থাকছে তিন দিন ব্যাপী জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান, শঙ্খধ্বনি প্রতিযোগিতা, ধুনুচি নাচ ও সিঁদুর খেলা। বাঙালির রসনার তৃপ্তির জন্য থাকছে আমিষ নিরামিষ লোভনীয় সমাহার। স্থানীয় ব্যবসায়ীরা ভারতীয় পোশাক ও সাজসজ্জার বিপণনী নিয়ে হাজির হয়েছেন সিয়াটেলে। News time.